ওই ফ্রেজ তাদের সাথে মসুহা নামে একটা জিনিস থাকে কোন কোন বিদ্যানগণ বলছেন মোসুহা হচ্ছে একটা কষ্টদায়ক জিনিস যখন আত্মাকে ওই মুসুহার ভিতরে রাখা হবে তখন সে কষ্ট কষ্ট পাবে মুসুহা হচ্ছে জাহান নাম থেকে নিয়ে আসে আগুনের পোশাক যখন ওই আত্মাকে ওই মুসুহের ভিতরে রাখা হবে তখন সে কষ্ট পেতে থাকবে যখন তাকে ওই মুসুহের ভিতর রাখা হবে তখন সেই মুসহ থেকে তীব্র জঘন্য ঘ্রাণ বের হতে থাকবে ফি يجلسون منهم اضبصره এই ভয়ংকর ফ্রেস্তাগুলি তার চতুর পার্শ্ব অবস্থান গ্রহণ করবে আর এই পাপিস্ট ব্যক্তি ভয় পেতে থাকবে সুন্নায় জি আর মালাকুল মউত অত পরেবার মালাকুল মাউত চলে আসবে hatta يجلس عند আছে মালাকুল মউত এসে ওই খারাপ ব্যক্তির মাথার পাশে অবস্থান গ্রহণ করবে বসে বলবে ইয়া আইয়াতুন নাফসুল খবীসা ও খরুজি ইলা সাহাতিম মিনা হি নিকৃষ্ট আত্মা তুমি রব্বুল আল আমিনের এবং রব্বুল আল আমিনের ক্রোধের দিকে বের হয়ে আসো এবার সারো ভয় পেয়ে যাবে আত্মা এবার পালানোর চেষ্টা করবে তার শরীরের ভিতরে এদিক সেদিক পালানোর চেষ্টা করবে ফায়ান্তাজিয়া হু কামা ইউনতেজা উসফু দো মিনা সৌফিল মাবুলুল তখন ফেরেস্তা মালাকুল মাউথ ওই খারাপ ব্যক্তির শরীর থেকে আত্মাকে টেনে ছেড়ে ছিঁড়ে ফেটে বের করে নিয়ে আসবে আল্লাহ রব আলমিন বলছেন ইয়বুনা আদবা ফেরেস্তার তাকে সামনে থেকে পিটাবে পিছন থেকে পিটাবে পিটিয়ে তার রোহকে বের করবে রাসুল ওয়াসাল্লাম হাদিসে তার উদাহরণ দিচ্ছেন ক্যামা ক্যামা ইউরাজুসাফুদ যেইভাবে কোনো একটা লোহার ফালাকে কোনো একটা কাঠের সামনে লোহা আটকে থাকা লোহাকে কোনো ভিজা কাপড় অথবা সুতার ভেতর ঢুকে গেলে যেভাবে বের করা হয় বের করার সময় কাপড়টা ছিঁড়ে যায় সুতাগুলি ছিঁড়ে ওই লোহার ফালাটা বের হয়ে আসে সেইভাবে ওই খারাপ ব্যক্তির ভেতর থেকে ওই মালাকুল মাওদ তার রুহকে বের করে নিয়ে আসবে তখন তার শরীরের যে শিরা উপশিরাগুলি আছে এগুলি ছিঁড়ে যাবে একে একে কিন্তু মালাকুল মাওদটাকে ছেড়ে দিবে না تَرُّوحُ كبر كرنيش اكبر جايتا تَرُّوحُ بيرو هيك ولا يشبه تخوني ترشبشا بوسطان كرة فرستر تَرُّوحُ كني فيجعلونها في ذلك المصوح شي مصوح بهتر ركبي فيخرج منه كَأَنْتَنِ ريح وجدت على وجه الارض تكوني مصوحتك জাহান নাম থেকে নিয়ে আসা ওই পাত্র থেকে ওই পোশাক থেকে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট গ্রাণ বের হতে শুরু করবে ফেস আদু নাবিহি ইলাসালা এবং তারা তার এই নিকৃষ্ট আত্মাকে নিয়ে আসমানের দিকে যাত্রা শুরু করবে ফ্যান তাহু নাবিহা ইলাসালা এই দুনিয়া যখন তারা দুনিয়ার আসমানে পৌঁছাবে এই জায়গায় আরেকটা কথা ছুটে গেল যখনই তারা এই ফ্রেস্তাকে নিয়ে দুনিয়ার আসমানের দিকে যাত্রা করবে এবং পুঁথি মধ্যে যত ফেরেস্তার সাথে দেখা হবে যত ফেরেস্তার দলের সাথে দেখা হবে তারা বলবে এই নিকৃষ্ট আত্মাটি কার তখন ফেরেস্তারা বলবে ফুলান ফুলান অমুকের সন্তান অমুক বাহি আসমা ইহলি কান সামনা হফি দুনিয়া দুনিয়াতে তাকে সবচেয়ে নিকৃষ্ট যে নামে ডাকা হতো বলবো যে অমুক সুদঘরের বেটা অমুক সুদঘর অমুক খারাপের বেটা অমুক খারাপ অমুক শয়তানের সন্তান অমুক খারাপ এভাবে বলবে আর এইভাবে নিকৃষ্ট পরিবেশ ভয়ঙ্কর পরিবেশের মধ্যে দিয়ে তাকে প্রথম আসমানে নিয়ে যাওয়া হবে ফাইস্তাফতে হাবুল আলাহ তখন তার জন্য যখন তারা আসমানে পৌঁছে যাবে أسمان الدرجة كلت بلها به فلا يفتح له كنت أسمان الدرجة ترجنه كلاها بنا الله الرسول صلى الله عليه وسلم إي جائجة كرآن الكريم أتعاية تلاوة كرلن ولا تفتح لهم أبواب السماء ولا يدخلون الجنة حتى يلج الجمل في سم الخيط যেমনভাবে সুমের ছোট ছিদ্র দিয়ে উট প্রবেশ করতে পারে না ভাবে নিকৃষ্ট আত্মার জন্য কোনো দিন আসমানের দরজা খোলা হবে না তেমনিভাবে যেমনইভাবে একটা সুয়ের ছোট ছিদ্র দিয়ে উট প্রবেশ করতে পারে না ভাবে নিকৃষ্ট আত্মার জন্য কোনোদিন দিন জান্নাতের দরজা খোলা হবে না ফাইতরা রুহাহ তার তরহা তখন তার রুহকে ওই জায়গা থেকে নিক্ষেপ করে দেওয়া হবে জোরে নিক্ষেপ করা হবে এবং আল্লাহ হরফ্ বলে বলবেন উক্তুবু কিতাবাহু ফি সিজ্জিন ফি আসফালিল আর্দ এই বান্দার আমল লামা এই বান্দার নাম জমিনের সবচেয়ে নিচে সবচেয়ে নিকৃষ্ট জায়গায় সিজ্জিন নামক জাহান্নামের নাম লিপিবদ্ধ করো এবার তার আত্মা দুনিয়ায় ফিরে আসবে ফিরে এসে দেখবে মানুষ তার শরীরটাকে নিয়ে গোসল করাচ্ছে তার শরীরটাকে নিয়ে সামনে রেখে সালাত আদায় করাচ্ছে তার সন্তান সন্তান তার কাঠের কাছের মানুষেরা তাকে কাঁধের উপরে নিয়ে কবরের দিকে নিয়ে যাচ্ছে ও আরো ভয় পেয়ে যাবে ভয় পেয়ে বলবে ইয়া হাই হা বিহা হায় হাই তোমরা আমার শরীরটাকে কোথায় নিয়ে যাচ্ছ ও চিৎকার করতে থাকবে ইয়েস মা সৌতাহু ইল্লাল ইনসান তার চিৎকার সবাই শুনতে পাবে শুধুমাত্র মানুষ ছাড়া সে চিৎকার করে বলবে হ্যাঁ আমার সন্তান হ্যাঁ আমার স্ত্রী হ্যাঁ আমার পুত্র তোমরা আমার শরীরটাকে কোথায় নিয়ে যাচ্ছ তোমাদের জন্য বিল্ডিং করেছি তোমার জন্য সুদের উপর লোনের ওপরে বাড়ি বানিয়েছি তোমাকে আমি পাড়িয়েছি তোমার জন্য আমি লোনের ওপর টাকা ডিপোজিট রেখেছি যেন তোমার ভবিষ্যৎ জীবন সেফ থাকে তুমি আমাকে কেন নিয়ে যাচ্ছ নিয়ে যাও না ইয়া ভাই হাই হাই তোমরা আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছ আমার শরীরটাকে কোথায় নিয়ে যাচ্ছ নিয়ে যেও না জোরে জোরে চিৎকার করতে থাকবে রাসুল সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম বলছেন মানুষ যদি তার চিৎকার শুনতে পেত লাসা একা তাহলে মানুষ তার চিৎকারে অজ্ঞান হয়ে যেত কিন্তু তাকে কবরে নিয়ে যাওয়া হবে কবরে রেখে দেওয়া হবে